হাই, আমি সৌমি। আজ সোমবার। সোমবার মানেই হলো শিবের পুজো। আজকে খুব সকাল সকাল স্নান টান করে পুজো সেরে রেডি হচ্ছি। এখন বাজে নটা দশ। রেডি হয়ে যাবো আজকে বিয়েবাড়ি। বিয়ে বাড়িটা কার সেটা জানতে কিন্তু অবশ্যই গোটা ভিডিওটা দেখতে হবে। আমি আর মা রেডি হয়ে নিয়েছি। বোন বর্ধমানে পড়তে গেছে, ওইখান থেকে আমাদের সঙ্গে জয়েন করবে। এই যে আমরা রেডি হয়ে বেরোচ্ছি। খুব তাড়াহুড়োর মধ্যে সমস্ত রেডি হয়ে নিয়ে যেতে হচ্ছে। আমরা যাচ্ছি বর্ধমান। বাসে উঠেছি, খুব ভিড় আজকে রাস্তায়। যখন দেখবে তাড়াতাড়ি করব সেই দিনই বেশি যেন লেট হয়ে যায়। যাই হোক, ভিডিওর ফাঁকে আমরা এসেই গেলাম বর্ধমান। দেখছো, এই যে দামোদর পেরোচ্ছি, মানে বর্ধমান পৌঁছেই গেলাম। তারপর টোটো ধরে যাব সর্বমঙ্গলা মন্দির, ওইখানেই বিয়েটা হচ্ছে। এরই ফাঁকে আমরা তিনজনে জয়েন হয়ে গেছি। টোটো ধরে চললাম সর্বমঙ্গলা মন্দিরের উদ্দেশ্যে। চলো, সমস্ত ভিডিওই তোমাদেরকে ছোটো ছোটো পার্টে অবশ্যই কিন্তু দেখাবো। তেলিপুকুর থেকে সর্বমঙ্গলা মন্দির বেশি দূর নয়, দশ পনেরো মিনিটের রাস্তা। যাই হোক, মন্দির কিন্তু পৌঁছে গেলাম। আজকে যেহেতু অঘ্রাণ মাসের প্রথম বিয়ের ডেট, প্রচুর বিয়ে হচ্ছে এই মন্দিরে। ভালো লাগছিলো এসে, কিন্তু আমাদের খুব খারাপ কপাল যে বিয়েটা হয়েই গেছে। এলাম সেই জাস্ট নাকি সিঁদুরদান হয়ে গেছে। যাই হোক, কি আর করা যাবে। এদিকে আবার মা দেখলাম নতুন বৌদিকে মিষ্টি খাওয়ালো, দাদাকেও তাই। লজ্জায় দাদা দেখছি আর কথাই বলতে পারছে না। যাই হোক, এরই মধ্যে আবার শুধলাম যে বিয়ে করার এক্সপিরিয়েন্সটা বলো। বলছে নাকি যে কী রকম এক্সপিরিয়েন্স মনেই পড়ছে না। কি জানি, হয়তো বিয়ে করার অভিজ্ঞতা হয়তো এরকমই। চলো, এরই মধ্যে তোমাদেরকে দেখাই সর্বমঙ্গলা মন্দিরের মায়ের মূর্তি। এখানে দেখলাম খুবই ভিড়। যাই হোক, এই দিকে গেলাম, পরিষ্কার মায়ের মূর্তি দেখা যাচ্ছে। আমরা একটু ফটোও তুললাম, চারিদিকে ভিডিও করলাম। সমস্ত জন দেখছি এখানে জড়ো হয়ে গেছে, সবাইকার বিয়ে দেখছে, কেউ বিয়ে করাতে এসেছে। খুব ভালো লাগছিল দেখে। অনেকে দেখছি এই যে দেখো, এদের কি সুন্দর বিয়ে করেছে। সাত পাকে বাঁধা পড়ে সমস্ত সম্পর্ক যেন সারা জীবন অটুট থাকুক, এইটুকুই কামনা করি সবাইকার। যাই হোক, এবার আমরা যাব রেস্টুরেন্টে খাবার খেতে। এই যে মন্দিরটা, এটাই হচ্ছে ঢোকার পথ। সমস্ত ভিডিও তখন করা হয়নি, তাড়াহুড়ো ছিল তো। এখান থেকে টোটো ধরে যাব এখন আমরা রেস্টুরেন্টে। আসলে এই অনুষ্ঠানের মধ্যেই সবাইকার সবাইকার সাথে অনেক বছর পর আলাপ হলো, অনেক মজা, গল্প, হাসি ঠাট্টা চললো। মানে মনেই হচ্ছিল না যে এতদিন পর দেখা হয়েছে। যাই হোক, খেতে বসেছি। আমার সামনে দিদি বোনপোকে নিয়ে খাচ্ছিল, আর দিদির মেয়েটা ওই টেবিলে বসেছিল। দাদা দেখলাম একটু বৌদির পাশে বসে লজ্জা লজ্জা করে খাচ্ছে। কী আর করবে, এই তো জীবনের শুরু, লজ্জা ভাবটা কেটেই যাবে। যাই হোক, আমরাও খেতে বসে পড়েছি। দিদি, জামাইবাবু, আমি, বুনি, মা এক টেবিলে বসলাম, আর বাকিরা আলাদা আলাদা টেবিলে এসে বসেছি। একসাথে খাওয়া দাওয়া, মজা, হই হুল্লোড়, গল্প যেন আমাদের শেষই হচ্ছিল না। আর এদিকে খাবার ছিল অসাধারণ। এই হোটেলের মানে খাবারের প্রত্যেকটা স্বাদ অতুলনীয়। সবাই খাচ্ছিলাম। যাই হোক, দেখছো সবাই কেমন হাসি মুখে খাচ্ছে।
আজকে দিনটা খুব সবাই আনন্দ হই হুল্লোড় করে কাটলো, ভালোই লাগছিলো। দেখছো দাদা বৌদি কেমন খাচ্ছে লজ্জা লজ্জা করে। যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা বাড়ি ফিরছি, বরকনেও বাড়ি ফিরবে। এইটুকুই। সবাই ওদেরকে আশীর্বাদ করো, পরবর্তী সংসার জীবন ওদের যেন সুখের হয়, শান্তির হয়। আমরা বাড়ি ফিরে এলাম, আর শরীর যেন চলছে না, খুব ক্লান্তি লাগছে। যাই হোক, আজকে ব্লগটা এইটুকুই। ভালো থাকো, সুস্থ থেকো, বাই।